আসসালামু আলাইকুম। ঈদগাহ মাঠের নামাজের জন্য রেডি হয়েছি যে আমি এখন মাঠে যেতেছি মাঠে নামাজ আদায় করার জন্য। ঘড়িতে দেখতে পারেন সাতটা নয় বাজে। আজকে আমি দেখবো ঈদুল আজহার মাঠের নামাজ আদায় করতে যেতেছি। আর আমার বাড়ি থেকে মাঠটা কত দূরে এটা দেখতেছি, যে দেখবো আর কি আমার বাড়ি থেকে মাঠটা কত দূরে। আমি একা একা যেতেছি আপাতত, যে আমার ছোট ভাই শামীম সামনে আছে, বড় মমিন মমিন ভাই সামনে ছিল। গ্রামের প্রকৃতি আসলে অনেক সৌন্দর্য দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমি সকালবেলা আসছি ঢাকা থেকে, রাত বারোটা রওনা দিছিলাম, ভোর চারটে নামছি, ফজর নামাজ আদায় করে আমরা এখন <clears throat> ready হয়ে যাইতেছি মাঠে। এই যে ওয়েদারটা দেখতেছেন আসলে অনেক সুন্দর। এইটা হলো আমাদের খালের ভিতরে বলা আর কি, মানে চতুর্পাশে ধান ক্ষেত ছিল, ধান মানে ধানটা কাটা হয়েছে। এখন একটু মানে আমাদের বাড়ি থেকে খালের উপর পর্যন্ত এই রাস্তাটা অনেক মোটামুটি ভালো আছে, ভালো অনেক সুন্দর আছে। দুই পাশে মাছ চাষ করে ভালো যাইতেছে। ওদের খালের উপর থেকে যে মাঠ পর্যন্ত যে একটা রাস্তা, যে একটা বেহাল অবস্থা, তাই আমি এলাকার নেতাদেরকে রিকোয়েস্ট করবো যে এই ঈদগাহ মাঠটা মানে ওই ঈদে বিশেষ করে আরো চারটা পাঁচটা গ্রামের লোক ঈদে ঈদগাহ মাঠের নামাজ আদায় করতে যায়। এইটুকু রাস্তা তো ভালো আছে। দুই পাশে ধান ক্ষেত থাকে, মানে এটা একটা মাঠের ভিতর দিয়ে আর কি যাওয়া, ঈদগাহ মাঠে যাওয়ার জন্য চতুর্পাশে ধান ক্ষেত থাকে আর কি। এইটুকু রাস্তা তো মোটামুটি ভালো আছে, কিন্তু সামনে আরো বেহাল দশা আছে সম্ভবত। দেখতে পাচ্ছেন যে আজকের ওয়েদারটা অনেক ভালো। আমি একা একা যেতেছি বলতে কি শামীম ছিল সামনে, আর যারা আমার ফ্রেন্ড সার্কেল যারা ঢাকা থেকে আসছে তাদেরকে ফোন দিলাম, কারো ফোন বন্ধ, কারো পাইতেছি না, জানি না ওরা গেছে কিনা। আর আমাদের ঈদগাহ মাঠটা একটু দূরে, আর দেখতে পাইতেছেন যে রাস্তার অবস্থা মানে কি বলবো, যে একটু যদি বৃষ্টিপাত হয় যে আসলে মানে অনেক কষ্ট হয় যেতে আর কি, অনেক কষ্ট হয়। চার পাঁচটা গ্রামের লোক একসাথে ওখানে মাঠে নামাজ আদায় করা হয়, অনেক কষ্ট হয়ে যায় যে আসলে আমাদের মাঠ থেকে বাড়ি থেকে মাঠ পর্যন্ত যেতে গেলে, ঈদগাহ মাঠ পর্যন্ত যেতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। যে এখান থেকে পুরো একটা ক্ষেত, এটা একটা হাওয়ার হাওয়ার বলে চলে না, এখানে হাওয়ারের মতনই পুরো ধান ক্ষেত, মানে ধানের চাষ করা হয় এখানে। দুটো আবাদি আসে, দুটো ধানের আবাদি আসে এখান থেকে। না ভালো লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর। হম আর বিশেষ করে যে আমি সারা রাত ঘুম যাচ্ছি, একটা মিনিটও ঘুমাতে পারি নাই, মানে আমি কি বলবো আর কি, মানে চোখের পাতাটা নিয়ে তুলতে পারি না আর কেমন অবস্থা। দেখেন চোখে কি ঘুম ঘুম ভাব, মানে চোখে মানে আমি টেনে উঠাতে পারতেছি না, এমন অবস্থা আমার। তারপরে আল্লাহ রহমতে, আল্লাহ মেহরবানিতে মাঠে নামাজটা আদায় করার জন্য আল্লাহ তৌফিক দান করছে, এই জন্য মাঠে যাইতেছি। সবাই দোয়া করবেন আগামী ঈদের জন্য মাঠের নামাজটা আদায় করতে পারি। ভালো লাগতেছে যাইতেছি আসলে ঈদকে মাঠে গেলে ভালো লাগবে, সবার সাথে দেখা হবে, ভালো লাগবে। এই যে সামনে কোরিয়ান মেশিন, এটা এখানে একটা সেচ পাম্প দিয়ে পুরো পাতার ক্যাপচার করা আর কি। এই যে মানুষজন যাইতেছে দেখতে পাচ্ছেন, মাঠটা ওই যে দেখাতেছে যে দূরে, কিন্তু মাঠের একটা প্রবলেম হলো যে মানে মাঠের মাইকটা, এই সাউন্ড সিস্টেম এত দুর্বল, মানে অন্য অন্য এলাকার গ্রামের মানে মাঠের মাঠের মানে ই পাওয়া যায়, শব্দ পাওয়া যায় যে হ্যাঁ মাঠে মাইকের আওয়াজ পাওয়া যেতেছে, কিন্তু আমাদের এই এই মাঠের আওয়াজ আমি যেখান থেকে দাঁড়িয়ে আছি দেখতেছেন এ পর্যন্ত আসে, এর প্রায় বেশি আর যায় না, এর বেশি আর যায় না। আমি এটা বুঝি না যে মাঠের সমস্যা কোথায়, এই সাউন্ড সিস্টেমের সমস্যাটা কোথায়, এটাই বললাম আর কি। এই যে দেখেন ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের এই রাস্তা থেকে মাঠে নামাজ পড়তে যাওয়া যায়, দেখেন অবস্থাটা দেখেন, অনেকে স্যান্ডেল ছিঁড়ে যায়, জুতো ছিঁড়ে যায় এই মাঠে নামাজ পড়তে গেলে। তাই সবাইকে বলবো যে রাস্তা সংস্করণের জন্য একটু ভালো মানে একটা উদ্যোগ যেন নেয়, মাঠ কমিটি বা এলাকার মায়মতবর যারা আছে এই রাস্তা সংস্কারের জন্য যেন উদ্যোগ নেয়, যে মানে রাস্তা করতে হবে। দেখেন কেউ ক্ষেতের ভিতরে যেতেছে, কেউ আইলে ঘাটাতে যেতেছে, স্যান্ডেল অবস্থা বারোটা বেজে যায়, কাপড় মেখে যায়, নতুন কাপড় পরে গেলে মাঠে গেলে পায়জামা তো শেষ হয়ে যায়। আর যদি বৃষ্টি হয় তার কোনো কথাই নেই, যদি বৃষ্টি হয় তো কোনো কথাই নেই। তা পরিশেষে আল্লাহর রহমতে আমরা মাঠে পৌঁছলাম, দেখবো যে আসলে কত মিনিট সময় লাগলো এই মাঠ পর্যন্ত আসতে। এখন আমার ঘড়ির টাইমটা দেখবো যে সাতটা নয় রওনা দিছি, এখন বাজে কটা। এখন আবারও ঘড়ি দেখবো এখন যে আসলে বাজে কটা দেখি, এখন মাঠে ওঠার পরে ঘড়িটা দেখবো বাজে কটা। হ্যাঁ, যে ঘড়িটা দেখতে পাচ্ছেন সাতটা উনত্রিশ, মানে মোটামুটি বিশ মিনিট, মানে বিশ মিনিট সময় লাগলো। এখনো মাঠ ভরে নাই, মাঠে আসতে বিশ মিনিট সময় লাগছে, এখনো মাঠ ভরে নাই। চার পাঁচটা গ্রামের লোক এখানে নামাজ আদায় করতে আসে। এখন যদিও খুতবার সময় কথা বলা ঠিক না, তারপর দেখেন যে আমার মাঠের নামাজ শেষ হয়ে গেছে, মাঠের নামাজ শেষ, এখন খুতবা চলতেছে। হুজুরের বয়ানটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন মানে কুরবানির বয়ান চলতেছে, মানে ভালো লাগতেছে, খুতবাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, কণ্ঠটা হুজুরের ভালো। দেখেন হুজুর কি বলে, মানে ভালো লাগতেছে হুজুরের কথাটা মনে দিতে শোনেন।
তাদের জন্য একটু কোরবানি করবো, নানার জন্য একটু কোরবানি করবো।